সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক, ওই কি সুন্দর এক, ভালো ভালো সুন্দর সুন্দর এক গানের আবার পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু।
গানের পাখি।
যখন তখন তারে পুইরা মারে, যখন তখন তারে পুইরা মারে। সুন্দর এক, হ্যাঁ কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে। পাখিটার দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বাড়ি যেতেই চায় না। এই আবার পাখিটার দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। আহ সুন্দর এক গানের পাখি মোহন নিয়ে আসে লীলা করে।
ভাব হইতে পারবে না।
সুন্দর এক পাখিটার দিতে হয় প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি রে কতই জ্বালা। পাখিটার দিতে হয় প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি রে কতই জ্বালা। পাখি নিয়ে তবু সালাম চিন্তাই করে, পাখি নিয়ে তবু সালাম চিন্তাই করে।
এই।
সুন্দর এক গানের পাখি মোহন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো রে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে। মজা আছে।